হরে কৃষ্ণ, রাধে রাধে। ভক্তবৃন্দ, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নিরন্তর হরিনাম করলে মানব জীবনে কি কি লক্ষণ দেখা যায়। আজকের এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকের এই ভিডিওটি থেকে আপনার জীবন পরিবর্তন হতে পারে। আজকের এই ভিডিওটি থেকে আপনার জীবনের সুখ সমৃদ্ধিতে ভরে যেতে পারে। কোনো মানুষ যখন হরিনাম করে তখন সে বুঝতে পারে না তার জীবনে কি কি শুভ জিনিস ঘটছে, কি কি ভালো জিনিস ঘটছে। প্রথম যখন সে হরিনাম করে তখন তার মাথায় অনেক রকম কুচিন্তা আসে। সে চোখ বন্ধ করে যখন হরিনাম করতে লাগে তার সামনে অনেক কিছু খারাপ খারাপ জিনিস সে বুঝতে পারে, সে অনুভব করতে পারে, তার সামনে সেগুলি ছবির মতো চলে আসে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নিরন্তর যে হরিনাম করে সে অবশ্যই আমাকে প্রাপ্ত করে, সে অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করে। যে নিরন্তর হরিনাম করে তার জীবনে অনেক কিছু লক্ষণ দেখা যায়। সেই লক্ষণগুলি আলোচনার আগে আজকে আমি আপনাদের একটি ছোট্ট গল্প শোনাতে চলেছি। গল্পটি সামান্য নয়, গল্পটি একটি অসামান্য গল্প। গল্পটি নারদ মুনি এবং ভগবান শ্রী নারায়ণের একটি কথোপকথন এবং কিছু জানার উদ্দেশ্যে নারদ মুনি ভগবানকে কিছু প্রশ্ন করেছিলেন। সেই গল্পটি শোনার আগে আমার সকল ভক্তবৃন্দদের কাছে একটাই অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এবার আসা যাক সেই গল্পটিতে। সেই গল্পটি এবার আমরা শুনে নেব। ভগবান নারায়ণ একটু মৃদু হেসে নারদ মুনিকে বললেন, নারদ, তুমি পৃথিবীতে গিয়ে যাকে সবার প্রথমে দেখবে তাকে এই প্রশ্নটি করবে। যথারীতি নারদ মুনি মর্তে গিয়ে কিছু দূর যেতে যেতে দেখতে পেলেন গোমাতা বৃষ্ঠা ত্যাগ করছেন এবং তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে। নারদ মুনি সেই কৃমির কাছে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? সঙ্গে সঙ্গে কৃমিটি মারা গেল। নারদ মুনি ভাবল, আমার কারণে হয়তো কৃমিটি মারা গেল। তিনি আবার বৈকুণ্ঠে ফিরে গেলেন। ফিরে গিয়ে সব জানালেন তার আরাধ্য ভগবান শ্রী নারায়ণকে। ভগবান নারায়ণ সব শুনে বললেন, তুমি পূর্ব দিক বরাবর চলে যাও, দেখবে একটা গরুর বাছুর হয়েছে, তাকে এই প্রশ্নটি করবে। নারদ মুনি তখন নারায়ণের কথা শুনে যথারীতি পূর্ব দিক বরাবর গেলেন। দেখতে পেলেন সত্যি সেখানে একটি ছোট্ট গরুর বাছুর হয়েছে। নারদ মুনি সে বাছুরটিকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, হরিনাম করলে কি ফল লাভ হয়? বাছুরটি সাথে সাথে মারা গেল।
ভয় পেয়ে গেলেন তিনি। মনে মনে বললেন, আমি শেষে কিনা গোহত্যার কারণে অপরাধী হলাম। ভগবান সবকিছু জেনেও, ভগবান অন্তর্যামী হয়েও আমাকে এরকম একটা শাস্তি দিলেন। তিনি তাড়াতাড়ি বৈকুণ্ঠে গেলেন এবং সেখানে ভগবান শ্রী নারায়ণের সামনে উপস্থিত হলেন। তারপর তিনি ভগবান নারায়ণকে সব খুলে বললেন। ভগবান নারায়ণ তখন নারদ মুনিকে বললেন, তাহলে তুমি একটা কাজ করো নারদ মুনি, তুমি দক্ষিণ দিক বরাবর যাও, দেখবে রাজার একটি সন্তান হয়েছে, তাকে তুমি এই প্রশ্নটি করবে। নারদ মুনি তার আরাধ্য ভগবান শ্রী নারায়ণের কথা শুনে গেলেন দক্ষিণ দিকে, যেখানে যাওয়ার পর নারদ মুনি সেই রাজার পুত্রকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা হরিনাম করলে কি ফল লাভ হয়? ছেলেটি বলে উঠল, মুনিবর, আমি তো কোনোদিন হরিনাম করিনি, কিন্তু হরিনাম শুনে আমি কৃমিযোনি থেকে মুক্তি পেয়ে গোবৎস রূপে জন্মগ্রহণ করলাম এবং গোবৎস রূপে জন্মগ্রহণ করার পর আপনি যখন এসে আমার সামনে ফের হরিনাম করলেন, তখন আমি এই মানব জন্ম লাভ করলাম। আর এখন যখন আপনি আমার সামনে হরিনাম করলেন, এবারে আমি আর জন্ম লাভ করব না। আমি এই মায়ার বন্ধন ত্যাগ করে আমি বৈকুণ্ঠ ধাম ভগবান শ্রী নারায়ণের চরণে যেতে চলেছি। তাহলে আপনি ভাবুন, হরিনাম শুনে যদি আমি মুক্তি লাভ করতে পারি, তাহলে হরিনাম করলে কি কি লাভ হতে পারে? নারদ মুনি সবকিছু বুঝতে পারলেন যে হরিনাম করলে কি কি লাভ করা যায়, তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। অনেক মানুষ আছেন যারা অনেক পূজা পাঠ করছেন, অনেক মন্দিরে গেছেন, অনেক মানুষকে সেবা করেছেন, অনেক দেবদেবীকে বিভিন্ন দ্রব্য এবং পূজার সামগ্রীও দানে দিয়েছেন, হয়তো তার থেকেও কিছু উপকৃত হয়েছেন, হয়তো তার থেকে কিছু ফল লাভ হয়েছে, কিন্তু সেই ফল দীর্ঘস্থায়ী নয়। কোনো মানুষ যখন সব কিছু থেকে হেরে গিয়ে, সব কিছু থেকে বঞ্চিত হয়ে যখন সে ভগবানের সান্নিধ্যে আসে, ভগবানের চরণ আশ্রয় করে এবং সে যখন হরিনাম শুরু করে, তার জীবনে আস্তে আস্তে বিভিন্ন লক্ষণ দেখা যায়। প্রথমত, হরিনাম করলে আমাদের এই জাগতিক জগৎ থেকে এই যে মায়ার বন্ধন ত্যাগ করি। একটি মানুষ যখন নিরন্তর হরিনাম করতে থাকে, তখন তার মধ্যে থেকে কাম, ক্রোধ, লোভ এগুলি ত্যাগ, এগুলি তার মধ্যে আর থাকে না। আমরা জানি যে কোনো মানুষের মধ্যে যদি কাম থাকে, যদি ক্রোধ থাকে কিংবা যদি লোভ থাকে, সেই মানুষের মধ্যে কোনোদিনই ভালো হবে না, কোনোদিন তার উন্নতি সাধন হবে না।
হরিনাম করলে কিন্তু এই কাম, ক্রোধ, লোভ সে ব্যক্তির জীবনে কোনো দিন আসবে না। শুধু এই জন্ম নয়, তার যদি পরবর্তী কোনো জন্ম হয়ে থাকে তখনও আসবে না। কারণ ভগবান বলেছেন, হরিনাম করলে একটি মানুষের এই জন্ম কেন, জন্ম জন্মান্তর ভগবান শ্রীকৃষ্ণ তাকে কৃপা করেন। কোনো মানুষ যখন এই জড় জগতে দুঃখ, বেদনা, যন্ত্রণা এইসব জিনিস অনুভব করে, যখন দেখে তার নিজের লোক, তার নিজের কাছের মানুষ তাকে ছেড়ে চলে গেছে, তাকে দুঃখ দিয়েছে, তাকে কষ্ট দিয়েছে, সে তখন কান্নায় ভেঙে পড়ে। সে তখন ভাবে যে জীবনে আমার থেকে লাভ কি, কারণ আমার যে সবচেয়ে প্রিয় মানুষ, আমার যে সবচেয়ে কাছের মানুষ, সে আমাকে ধোকা দিয়েছে, সে আমাকে ছেড়ে চলে গেছে। সেই মানুষ যদি তখন ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন এবং সে যদি হরিনাম করে, অবশ্যই তার জীবনে আর কোনো দুঃখ, যন্ত্রণা, বেদনা আর কিচ্ছু থাকবে না। কারণ সে তখন আস্তে আস্তে এই জড় জগতের চেয়ে সত্যটা সে জানতে পারবে। এই জড়া জগতে আমরা যা দেখছি, আমরা আমাদের চোখের সামনে যা ঘটছে, যা শুনছি, এসবই মিথ্যে, এসবই একটি ছলনা মাত্র, এ কিছুই আসল না। আসল জিনিস তো মৃত্যুর পর থেকে শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে, যে আমার শরণাপন্ন হবে, যে নিরন্তর হরিনাম জপ করবে, তাকে যমরাজ পর্যন্ত গায়ে হাত লাগাতে পারবে না। তার মৃত্যুর পর আমি নিজে আসবো তাকে নিয়ে যেতে আমার বৈকুণ্ঠে। তাহলে আমরা এত কিছু জেনে, এত কিছু বুঝে সেটিকে অস্বীকার করে আমরা এই জড় জগতে মিথ্যে জিনিসের পেছনে ছুটে বেড়াই। কেন অযথা সময় নষ্ট করি? আমরা তো জানি যখন কোনো মানুষের কাছে অর্থ থাকে না, তার পাশে কিন্তু কেউ থাকে না, তার নিজের লোকও তাকে দেখে ঘৃণা করে, কারণ তার কাছে অর্থ নেই। সে সেই মানুষটির পেছনে অর্থ খরচ করতে পারবে না, অতএব তার কাছে থেকে কি লাভ? কারণ এই জড় জগতে প্রত্যেকটি মানুষ স্বার্থের পিছনে ছুটে বেড়ায়। কেউ যদি কারোর কাছ থেকে কোনো স্বার্থ না পায়, সে মানুষটির পিছনে সে মানুষটি আর থাকে না, বা সেই মানুষটিকে সেই মানুষটি আর ভালোবাসে না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিঃস্বার্থভাবে প্রেম করেন তার ভক্তকে। আমরা তো সবাই জানি ভগবান বারবার ছুটে আসেন এই ধরাধামে, কারণ তার ভক্তকে ভালোবেসে তার ভক্তের কাছে তিনি এসেছেন। আমাদের যদি ভগবান এত ভালোবাসতে পারেন, আমরা কি ভগবানকে একটুও ভালোবাসতে পারবো না?
আমাদের তো তিনি কিছুই করতে বলছেন না, তিনি বলছেন শুধু তার নাম জপ করতে, তাকে প্রেম করতে, তাকে ভালোবাসতে, তাকে অনুভব করতে। আমরা কি এটুকু করতে পারবো না? আমাদের কি এটুকু সামর্থ্য নেই? কোনো মানুষ যদি নিরন্তর হরিনাম করে, সে তার নিজের মধ্যে এক ঈশ্বরের শক্তি অনুভব করতে পারে, একটা আলাদা ক্ষমতা অনুভব করতে পারবে। যে মানুষ সবসময় হরিনাম করে তার মধ্যে একটা জটিল অক্ষর করা যায়, সে কখনোই দুঃখ বেদনার মধ্যে থাকে না, সে সর্বত্র সব সময় একটি আনন্দ অনুভবের মধ্যে থাকে, আনন্দ উপলব্ধির মধ্যে থাকে। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার সঙ্গে কেউ মিথ্যা কথা বলে চলে যেতে পারে না, সে বুঝতে পারে যে অপর ব্যক্তিটি মিথ্যা কথা বলেছে। যে ব্যক্তি নিরন্তর ভগবানের হরিনাম জপ করে তাকে কখনো মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না। আমরা তো জানি যে প্রত্যেক মানুষকেই মৃত্যু যন্ত্রণা উপভোগ করতে হয়, অনুভব করতে হয় এবং শাস্তি ভোগও করতে হয়। কিন্তু সত্যি সত্যি যে শ্রদ্ধাচারে নিরন্তর হরিনাম করে তার কিন্তু মৃত্যু যন্ত্রণা অনুভব করতে হয় না। ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন গীতায়, যে আমার নাম করে, যে আমার চরণে সমর্পণ করে নিজেকে, তাকে মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না। যেমন বাঘ যখন শিকার করে তখন শিকারটিকে দাঁত দিয়ে কামড়ায়, কিন্তু যখন সে তার নিজের বাচ্চাকে ধরে এই একই দাঁত দিয়ে তখন কিন্তু আলতো করে ধরে। ভগবান বলেছেন গীতায় যে আমার ভক্তকে আমি নিজে নিতে আসছি, আলতো করে তুলে নিয়ে যাই, যাতে তার কোনো কষ্ট না হয়। যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার মধ্যে আর কিছু চাহিদা থাকে না, এই জড় জগতে তার কিছুই তার এই জড় জগতে আর কিছুই ভালো লাগে না। সে যাই বলে, যাই করে আর যাই শোনে, ওর মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ। আজকের এই ভিডিওটি থেকে জানতে পারলাম যে নিরন্তর হরিনাম করলে মানব জীবনে কি কি লক্ষণ দেখা যায়। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে
সাথে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।